অথচ টাকা কিন্তু আসছে এবং সেই টাকা ভোগ করছে শুধু না, সেই টাকা আবার অনেক মানুষ পাচার করে বিদেশে বড় বড় বাড়ি বানাচ্ছে। এই নীলফামারীর যদু মিয়ার টাকা দিয়েই কিন্তু এই জিনিস হচ্ছে, নোয়াখালীর ফাতেমা বেগমের টাকা দিয়েই কিন্তু আমরা এই প্রাসাদ বানাচ্ছি, তার দিকে কিন্তু আমরা খেয়াল করি না। তো এই জায়গাটা যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে আরো কয়েকটি জিনিস গুরুত্বপূর্ণ আমি মনে করি, যেগুলি ভাবা দরকার, যেটা উনি কিছুটা বলেছেন, আমি আরো বেশি জোর দিতে চাই। আমাদের শিক্ষা ব্যবস্থা, কারণ আমরা বিটিভি দেখি, একটু পরিবর্তন হয়েছে এটা ঠিক। এর আগে বিটিভি শুধু প্রধানমন্ত্রী মন্ত্রীদের কথাই বলতো, জনগণ নিয়ে তো ভাবতো না। এখন সেটার থেকে কিছুটা পরিবর্তন হয়েছে, তারপরেও জনগণের যেটা প্রয়োজন সেটা কিন্তু হয়নি। আমি মালয়েশিয়া থেকে ফেরার পরে অভিবাসীদের সাথে যে আলাপচারিতা হয়েছিল, যা জানতে পেরেছি, সেটাতে একটা বই বানিয়েছি, কিন্তু এই বইটা সাধারণ অভিবাসীর পক্ষে তো কেনা সম্ভব না। তার জন্য সস্তায় বাংলায় সহজভাবে পৌঁছে